এই ফুলগুলো কিন্তু ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সারা বাংলাদেশের কাপলদের কাছে কিন্তু এগুলো পৌঁছে যাবে। আমার ফোনে বলে দিয়েছে যে রেড কালার জন্য আমি বেশি দিই। আমার হাতে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কালারের কিন্তু ফুল আছে। এখন কিন্তু পারফেক্ট সময়, আপনি আপনার প্রিয়জনকে নিয়ে সামনে কিন্তু 14 ফেব্রুয়ারি এই উপলক্ষে কিন্তু ঘুরতে আসতে পারেন jashore এর এই গদখালিতে। ওয়াও, মানে মাথায় নষ্ট। এই ফুল এই বাগান থেকে যাবে এবং সারা বাংলাদেশের মানুষ এই ফুল নিয়ে কিন্তু ভালোবাসা দিবস 14 ফেব্রুয়ারি পালন করবে। এটা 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 এটা
মারামারি হাত।
সামনে যে 14 ফেব্রুয়ারি এই উপলক্ষে ফুল কাটছি।
নিবেন।
সামনে তো কি দিন আসছে জানো তো?
হুম।
কি দিন বলো?
14ই ফেব্রুয়ারি।
বিয়ে শাদী করিস?
না,
তাহলে ফুল দিবা না কেন কারোর?
আমি ওইসব লাইনে নেই,
তা তুমি কোন লাইনে আছো?
এই যে কাজের লাইন।
ও আচ্ছা আচ্ছা। দর্শক শুনলেন, ও কিন্তু খুব লক্ষ্মী ছেলে, বলছে আমি ওইসব লাইনে নেই। এখানে যে ফুলগুলো খুব ভালো লাগলো কথাটা। jashore জেলাতে বাড়ি হওয়ার কারণে ফুলের রাজধানী খ্যাত গদখালী অঞ্চল আমার খুব পাশেই, সেই কারণে সারা বাংলাদেশের আমার কিছু ভক্তকুলদের আমার প্রতি একটু কিছু চাহিদা থাকেই ফুল নেওয়ার জন্য। আমি এই ফুলগুলো অ্যাকচুয়ালি এই ছোটো ভাইয়ের খেতে আসলাম এবং এখানে এই ফুলগুলো আমি সংগ্রহ করেছি নিজে হাতে। এগুলো আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার পছন্দের মানুষগুলো, আর উল্টোপাল্টা হওয়ার দরকার নেই, তাদের কাছে এগুলো অ্যাকচুয়ালি আমি পাঠাই দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে বলে দিয়েছে যে রেড কালার জন্য আমি বেশি দিই, তারপর আমি হোয়াইট কালার এবং এখানে ইয়েলো কালার বিভিন্ন ধরনের কালারের কমিউনিকেশন করে কিন্তু ফুলগুলো আমি সংগ্রহ করেছি। এগুলোর পরের প্রসেসটা আপনাদেরকে একটু দেখাই আমি। ভাই কাজ করতেছেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা দেখি কি করে এবার। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3-4 জন ভাই আছে। ভাইদের চেহারা কিন্তু একেবারে ফুলের মতোই। ভাই 14 ফেব্রুয়ারি উপলক্ষে কি এই ফুল কারো দেন আপনারা? সময় নেই, কারণ কি? বিয়ে শাদী করেছেন? ও তাহলে ঠিক আছে, আপনি দেন।
আমি দিত।
প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন জারবেরা ফুল, আর ভালোবাসা কিন্তু একেবারে সম্পূর্ণ ব্যর্থ হয়ে যায় এই ফুল বাদে। এই ফুল এই বাগান থেকে যাবে এবং সারা বাংলাদেশের মানুষ এই ফুল নিয়ে কিন্তু ভালোবাসা দিবস 14 ফেব্রুয়ারি পালন করবে। এখানে কি কি কালারের ফুল আছে ভাই?
হ্যাঁ সাদা, লাল কালার, এটা এটা রুসালিন, আর এটা ডুনি কালার।
এবার লাল, আচ্ছা টুনি, ও ডুনি, আমি শুনলাম টুনি, রানী প্রিন্ট, এসব মেয়ে লোকের নামে নাম কেন?
হ্যাঁ ডুনি। হ্যাঁ এটা রানী প্রিন্ট। হ্যাঁ এই মেয়ে লোক পছন্দ করে তো তাই ওকে নামে না।
ওরে আল্লাহ, একটা ছেলে লোকের নামে নাম ডালাও না।
আর এটা হলুদ কালারই বলা হয়। আর এটা তো সাদাই। আর এটা হলো বায়ো কালার এখানে।
বায়ো,
হ্যাঁ এই যে বায়ো কালার। আর এটা হলো বেগুনি কালার।
বেগুনি। পার্সোনাল কারোর দেন না
না পার্সোনাল সে কালার দেই না।
কেন? মনে হয় না সামনে 14 ফেব্রুয়ারি আসছে, একটা মধুর মাত দিয়ে দুই একটা।
বিয়ে শাদী করেছেন?
না ভাই, এখনো করিনি।
আরে তাহলে তো আপনার সম্পূর্ণ মানে জীবন জীবন সব পড়ে রয়েছে আপনার।
হ্যাঁ,
আরে আল্লাহ, আপনি যদি এরকম এক তোড়া ফুল 14 ফেব্রুয়ারি গিয়ে একদম টাটকা ফুল কাউকে দেন, তা সে তো খুশি, মানে সে তো মানে খুশিতে আপনার একবার মানে সেই আপ্যায়ন করবে।
অনেক খুশি, অনেক খুশি হবে। হ্যাঁ তা তো।
আচ্ছা, তোমার হাতে এই ফুলগুলো দাও আমার হাতে। এ কি কালার এটা?
এটা হলুদ,
এখানে যে ফুলগুলো আছে কি কি কালার একটু দেখাও তো এখানে।
এটা ডুনি বলে, এটা সাদা বলে, ওটা বেগুনি বলে, ওটা পিরিন বলে।
এখন দাম কেমন ফুলের?
ওই যাচ্ছে 8 টাকা 10 টাকা।